হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। আজ একটি দুর্দান্ত স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি, আলু দিয়ে পাবদা মাছের ঝাল। এই রেসিপিটা খুবই সিম্পল আর খেতে হেভি টেস্টি। চলুন দেখে নেওয়া যাক। এখানে পাবদা মাছগুলো আমি এখন এগুলো কেটে নেব। কেটে এরপরে লবণ হলুদ মাখিয়ে ভালো করে এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে এগুলো আমি ভেজে নেব। পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল মাখালে মাছগুলো ভাজার সময় আর ফাটবে না। আঁশবিহীন মাছে অবশ্যই হলদি মাখানোর সময় এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল মাখিয়ে নেবেন, তাহলে আর ফাটবে না। মাছগুলো কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে দু পিঠ ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি রান্না করব। মাছ ভাজার পরে অনেকটা তেল বেঁচেছিল, কিছুটা তেল আমি তুলে নিয়েছি। তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু ধুয়ে রেখেছিলাম কেটে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে আলুগুলো ভেজে নেব। এই ফাঁকে আমি একটি মশলা বানিয়ে নেব। একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে সাইডে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে যে আলু দিয়েছিলাম ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আলুগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এখন এটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব একটু সময় নিয়ে। আর আমার চ্যানেলে প্রথম কোনো বন্ধু আমার ভিডিও দেখলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর অল নোটিফিকেশান অন করবেন, আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর এর মধ্যে আলুগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দুটো তিনটে টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আলু টমেটো সব কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা এখন ফুটতে দেব।
আর উপর থেকে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে যখন এটা ফুটবে এর মধ্যে এই ভাজা মাছগুলো আমি দিয়ে দেব একে একে। এরপর এর মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম উপর থেকে। এখন এগুলো আমি ঢেকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। মিনিট রান্না করার পরে ফিরে এলাম, দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে খাওয়ার জন্য আলু পাবদা মাছের ঝোল এইভাবে রান্না করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই সিম্পল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।